বাংলাদেশ সিরিজ দিয়ে নতুন বোলিং কোচ পাচ্ছে ভারত। T20 বিশ্বকাপে চ্যাম্পিয়ন হওয়ার পরই ভারত জাতীয় দলের দায়িত্ব ছাড়েন রাহুল দ্রাবিড়। এরপর রোহিত শর্মাদের প্রধান কোচ হয়েছেন গৌতম গম্ভীর। দায়িত্ব নিয়ে তিনি পুরো কোচিং প্যানেল নিজের পছন্দের লোকদের নিয়ে গড়ার কাজ শুরু করেছেন। যদিও তার প্রস্তাবিত নামগুলোতে সায় দিচ্ছিল না বিসিসিআই। অবশেষে গম্ভীরের পছন্দের একজন দক্ষিণ আফ্রিকার সাবেক তারকা পেসার মর্নে মর্কেল ভারতের বোলিং কোচ হিসেবে নিয়োগ পেয়েছেন। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় ক্রীড়াভিত্তিক ওয়েবসাইট ক্রিকবাজ। বিসিসিআই সচিব জয় শাহ বরাত দিয়ে তারা মর্নে মর্কেলের নিয়োগের বিষয়টি নিশ্চিত করেছে। আগামী ১ সেপ্টেম্বর থেকে ভারতের বোলিং কোচ হিসেবে কাজ শুরুর কথা রয়েছে সাবেক এই প্রোটিয়া তারকার। ওই মাসেই ভারতে দুই ফরম্যাটে সিরিজ খেলতে যাবে বাংলাদেশ দল। সিরিজটি দিয়ে নিজের নতুন যাত্রা শুরু হবে মর্কেলের। প্রথমে গম্ভীরের চাওয়া মতে মর্কেলকে নিয়োগ দিতে রাজি হয়নি বিসিসিআই। তারা ভারতীয় কাউকেই নিয়োগ দেওয়ার পক্ষে ছিল। এ নিয়ে দুপক্ষ বেশ কয়েকবার আলোচনায় বসলেও সমাধান আসেনি। তবে শেষ পর্যন্ত গম্ভীরের চাওয়াই মেনে নিল বিসিসিআই। রাহুল দ্রাবিড়ের কোচিং স্টাফে বোলিং বিভাগের দায়িত্বে ছিলেন পরশ মামব্রে। এবার তারই স্থলাভিষিক্ত হয়েছেন ৩৯ বছর বয়সী মর্কেল। ক্রিকবাজ বলছে, শ্রীলঙ্কার মাটিতে অনুষ্ঠিত সর্বশেষ সিরিজের আগে ব্যক্তিগত কারণে ভারতীয় শিবিরে যোগ দিতে পারেননি এই প্রোটিয়া তারকা। তবে বাংলাদেশ সিরিজ দিয়ে তিনি নতুন এই দায়িত্ব নিতে প্রস্তুত। চেন্নাইয়ে ১৯ সেপ্টেম্বর থেকে শুরু হবে বাংলাদেশ ভারতের দুই ম্যাচের টেস্ট সিরিজ। এরপর দুই দল তিন ম্যাচের T20 সিরিজে মুখোমুখি হবে। এর আগে গৌতম গম্ভীরের সঙ্গে IPL ফ্র্যাঞ্চাইজি লখনউ সুপার জায়ান্টসেও কাজ করেছেন মর্কেল। এছাড়া দুজন একসঙ্গে খেলেছিলেন কলকাতা নাইট রাইডার্সে। লখনউতে থাকাকালে দুজনের উষ্ণ সম্পর্কের কথা জানা যায়, যার রেশ ধরেই তাকে ভারতীয় দলের কোচ বানানোর প্রস্তাব আসে গম্ভীরের কাছ থেকে। IPL-এর দুই ফ্র্যাঞ্চাইজির দায়িত্ব পালন শেষে ভারতের মাটিতে গত ওয়ানডে বিশ্বকাপে মর্কেল পাকিস্তানের বোলিং কোচের দায়িত্বে ছিলেন। নতুন করে গঠিত গম্ভীরের কোচিং প্যানেলে এখন বহাল আছেন কেবল একজন। দ্রাবিড়ের সময় ফিল্ডিং কোচের দায়িত্বে থাকা টি দিলীপ থাকছেন গম্ভীরের প্যানেলেও। এছাড়া অভিষেক নায়ার ও সাবেক নেদারল্যান্ডস তারকা রায়ান টেন ডেসকাট আছেন তার সহকারী কোচ হিসেবে।
প্রসঙ্গত, দক্ষিণ আফ্রিকার হয়ে আন্তর্জাতিক ক্রিকেটে মর্কেলের অভিষেক হয় 2006 সালে টেস্ট ফরম্যাট দিয়ে। 2018 সালে অবসর নেওয়ার আগে তিনি প্রোটিয়াদের হয়ে 86টি টেস্ট, 117 ওয়ানডে ও 44টি T20 match খেলেছেন। টেস্টে 309, ওয়ানডেতে 188 এবং টি-20তে 47টি উইকেট শিকার করেছেন সাবেক এই ডানহাতি pacer. Afsana Nowrin, Bangla sports.